আগাগোড়াই গণতান্ত্রিক। আমাদের প্রতিশ্রুতি, আমরা শান্তিপ্রিয় উপায়ে আন্দোলনের মধ্য দিয়ে এই দানব সরকারের পতন ঘটাতে চাই। তাই আমাদের এক দফার আন্দোলন এই সরকারের পদত্যাগ এবং নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবি অব্যাহত। তার সাথে নতুন করে আজকে আমরা দেশের মানুষ দিশেহারা, জিনিসপত্রের দাম অতিমাত্রা বৃদ্ধি, কিন্তু আয় কম, ঘরে ঘরে অভাব হানা দিচ্ছে। ছোট বড় মধ্যবিত্ত নিম্নবিত্ত দিন মজুর আজকে তারা অবশ্যই আগের মতো দুবেলা তাদের পেট ভরে খেতে পারে না। সেই যে অবস্থা অর্থনৈতিকভাবে দেশটাকে দেউলিয়া করে দিয়েছে এবং 10,000 কোটি 10 লক্ষ কোটি টাকা নয়, আরো বেশি বিদেশে পাচার করেছে। তারা বলেছে এই 7 তারিখের নির্বাচন নাকি বাংলাদেশের সংবিধানের ধারাবাহিকতা রক্ষার নির্বাচন। আসলে এটা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা নয়, অর্থাৎ এই সরকারের লুটপাট এবং মুদ্রা পাচার এবং দুর্নীতি এবং অত্যাচার নির্যাতন, এই ধারাবাহিকতার জন্যই তাদেরকে সরকারে থাকতে হয়। তারা আজকে বাংলাদেশে যারা টাকা লুটপাট করলো, যারা বিদেশে পাচার করলো, অস্বীকারও করেন না, কিন্তু তাদেরকে ধরছেন না। দুর্নীতিবাজদের অভয়ারণ্য, আর এই দুর্নীতিবাজদের নেতৃত্ব দিচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী। আবার সংবিধানের দোয়াই দেন আজকে, অর্থাৎ 29 তারিখে এই আগের সংসদের মেয়াদ আছে, অথচ তারা সেদিনকার সরকার গঠন করেছে 200 600 কতজন সংসদ সদস্য। এটা সংবিধান লঙ্ঘন, এখানে সংবিধানের কোনো দাম নাই। তাই আজকে আপনাদেরকে, কালকে দেখলাম ওবায়দুল কাদের বললেন সংসদে বিরোধী দল 11 সদস্য বিশিষ্ট গৃহপালিত জাতীয় পার্টি আর 62 জন স্বতন্ত্র। আপনি ওবায়দুল কাদের এই সিদ্ধান্ত দেওয়ার অধিকার সংবিধানের কত ধারায় দিয়েছে? এই সংবিধানে কি বিরোধী দল হবে?
ক্ষমতাসীন দল হবে সেটা সংসদ অধিবেশনে মাননীয় স্পিকারের সভাপতিত্বে সেখান থেকে ঘোষিত হওয়ার কথা। কিন্তু তারা আবার কি করছেন, নির্বাচন একদিকে ডাক দিয়ে আবার বৈঠক করছেন গণভবনে ঘন ঘন মিটিং, কাকে কতটা সিট দিবে, কারে কত টাকা দিবে, কারে ফেল করাবে, কারে পাশ করাবে। তৃণমূল নামক একটা দল করলো এবং আইনা এই তৃণমূল কি করলো, এই তৃণমূল ছাগলে খেয়ে ফেলাইল। হ্যাঁ, একটা আসনও দিল না, কয়েকটা টাকা দিছে, ওইটা নিয়ে আবার ঘরে ঘরে ঝগড়াঝাটি লাগছে। দেখেন এই অবস্থা। এই কুৎসা করলো জিএম কাছে গরম গরম কথা আর ভিতরে ভিতরে নরম নরম সমঝোতা। তার বউ নির্বাচন করে, রাজনীতি করে না, তার বউরও দিল, আবার সেই সিটটা বেছে ফেলাইল স্বতন্ত্র পার্টির কাছে, একদিন ভোট চাইতে গেল না। সুতরাং আজকে বাংলাদেশের মানুষ শতকরা কত 7% মানুষও ভোট দিতে যায় নাই। তার মধ্যে আবার কত আছে, 7.5 লক্ষ না 8 লক্ষ এই পুলিশ বিডিআর যাদের ভোট আছে এই নির্বাচনের কাজে যারা ব্যস্ত ছিল তাদেরকে তাদের ভোটার আইডি কার্ড এবং তাদের ভোট কেন্দ্রের নাম ইনভেলপের মাধ্যমে আগে সিলগালা করছে, সেখানেও প্রায় 8 লক্ষ। আবার সাধারণ মানুষ যারা প্রাপ্য, বৃদ্ধ ভাতা, বিজেপি কার্ড, চৌকিদার, দফাদার আর আওয়ামী লীগের লোকরা ভোট চাইতে না চাইয়া তাদের কার্ডগুলি নিয়ে আসছে, বলে ভোট কেন্দ্রে চাইবেন, তারপরে কি করবেন, এটা আনবেন, না গেলে এটা পাইবেন না, হ্যাঁ তার সঙ্গে কম না। তারপরে আবার ভোট কেন্দ্রে মাইকিং হয়েছে, আপনারা 3টা পর্যন্ত যারা দাঁড়ায় থাকবেন লাইনে, তারা যাওয়ার সময় একটা খাওয়ার বিরিয়ানির প্যাকেট পাবেন, 1000 টাকা নগদ পাবেন। 34টা ভোট কেন্দ্রে একটা ভোট যায় নাই, শিয়াল কুকুরের সন্ধানও পাওয়া যায় নাই। আর একটা সিট আছে বরিশালে, উদয়পুর বানারীপাড়া, মেনন সাহেব দাঁড়াইছে, ওখানে আওয়ামী লীগের একজন প্রার্থী দাঁড়াইছে, সেখানে শেরেবাংলা ফজলুল হকের নাতি দাঁড়াইছে, শেরেবাংলা ফজলুল হকের নাতি পাইল 53,000, আর আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী পাইল 43,000, আর রাশেদ খান মেনন পাইল প্রায় 1,20,000। এখন চোখ দেন কত ভোট, অথচ ওখানে ভোটের সংখ্যা মাত্র 3,10,000। তার মানে ওখানে 80% ভোট পড়ল। 45টা কেন্দ্রের ছবি আছে, যে এই 45টা কেন্দ্রের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষজন, ছাগল, কুকুর কাউকে হাঁটতে দেখা যায় নাই। সুতরাং আজকে এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার হলো চীন, ভারত, রাশিয়ার সরকার। কিন্তু হাসিনাকে বলতে মানতে হবে, এই দেশ বাংলাদেশের মানুষের দেশ, এই জনগণের দেশ, এই দেশের সরকার জনগণ ঠিক করবে। তাই আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশ আমাদের, এই দেশের সমস্যা আমাদের, এই দেশের সমস্যার সমাধান আমরাই করব। এটা আমাদের জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, দলের প্রতিষ্ঠাতা, তিনি এটি জনসভায় বলতেন জনগণের উদ্দেশ্যে। সেই কারণে আজকে ভারত, চীন আর রাশিয়া তাদের সরকার, হাসিনার সরকার বাংলাদেশের জনগণের সরকার না। আবার বলছি, হাসিনা বাংলাদেশের জনগণের সরকার না। সেই জন্য এই সরকার আমরা মানতে বাধ্য নই। আজকে আমাদের লড়াই আজকে শুধু ভোটের লড়াই নয়, আমাদের ভাতের লড়াই আছে। আরেক পরে ধরে ভাই, আজকে আমাদের ভোটের লড়াই, আমাদের গণতন্ত্রের লড়াই, আমাদের অনেক লড়াই, তার মধ্যে আছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই। আপনারা জানেন গত এক বছরে আমি জানি মতান্তরে প্রায় 200 আমাদের বিজিবি বর্ডার যারা সীমান্ত রক্ষী ভারতীয় বিএসএফ এর গুলিতে মারা গেছে। কয়েকদিন আগে একটা মারা গেছে। কোন প্রতিবাদ নাই কেন? কি কারণে, কোন অধিকারে তারা আমার দেশে সীমান্ত রক্ষীকে গুলি করে, কথায় কথায় ধরে নিয়ে যায় সাধারণ মানুষকে? আর আমার দেশের সীমান্ত রক্ষীরা খালি হাতে বা রাইফেল হাতে দাঁড়িয়ে থাকে, তাদের গুলি করার অধিকার নাই।
সুতরাং আজকে আমাদের স্বাধীনতা বিপন্নের পথে, আজকে আমাদের সার্বভৌমত্ব বিপন্নের পথে। কারণ আমার দেশের মৌলিক সিদ্ধান্ত যখন বিদেশিরা নেয়, তখন আমরা স্বাধীন দেশের নাগরিক দাবি করি কি করে? আজকে তিনি কি করছেন? ওই যে সার্টিফিকেট জোগাড় করছেন। কি সার্টিফিকেট? বিদেশিদের সার্টিফিকেট। আর দেশের মানুষ যদি সার্টিফিকেট না দেয়, বিদেশের সার্টিফিকেট দিয়া আপনাকে বৈধ সরকার প্রমাণ করার কোন সুযোগ নাই। বন্ধুরা, এই যে ভাই, এটা স্লোগান দিয়ে সারা দিয়ে দিয়ে সারা মিছিলে দিয়ে আমাকে কথা বলতে দেন, ডিস্টার্ব করেন না। বন্ধুরা, একটা গল্প মনে পড়ল।